যে দেশে হাদি হত্যার বিচার নাই, হে দেশে হওয়ালেখা করে কোনো লাভ নাই।
হাদি কোন দলে আতিল?
হাদি কোনো দলের আসিল না। হাদি করতো না আওয়ামী লীগ, হাদি করতো না বিএনপি, হাদি করতো না কোনো জামাত শিবির, হাদি করতো না চরমোনাই। হাদি ছিল বাংলাদেশ। আঙ্গ এ বাংলাদেশে কুত্তা মারলে বিচার আছে, আর মানুষ মারলে কোনো বিচার নাই রে। আর মনে হয় না এই বাংলাদেশে হাদি হত্যার বিচার হইব।
আমলা কিয়া করলে অন আমরা হাদি হত্যার বিচার হামু?
আঙ্গ প্রবাসী যে ভাইয়েরা আছে, হেতারা যদি ব্যাংকে রেমিটেন্স বন্ধ করি দেয়, তাহলে হয়তো বিচার হইতে পারে।
আর আমাদের
আম্মু, আঁরে টিয়া দেন, আঁই মেলাত যামু।
মন দিল ভালা না, টিয়া টুয়া খুঁজিচ্ছে।
আম্মু, আঁই স্কুলে যাইয়ের।
স্কুলে যান লাগতো না, ব্যাগ ট্যাগ থুই দে।
কিল্লাই আম্মু? কাইল্লা দেখতে আন্না আলে হিত্তেন স্কুলে যাইবার লাই। আজকে দেখুন স্কুলে যাইতেন না। কোনো তমুত্ত হইতে নি?
কোনো সমস্যা হয় না, এ দেশে হওয়ালেখা করে কোনো লাভ নাই।
ও মা, আম্মা কিয়া কন? এ দেশে বুঝি হওয়ালেখা করলে কোনো লাভ নাই? কিল্লাই আম্মা, লাভ নাই কিল্লাই?
যে দেশে হাদি হত্যার বিচার নাই, হে দেশে হওয়ালেখা করে কোনো লাভ নাই।
আম্মা, হাদি কে? আর হাদি কোন দলে আতিল?
হাদি কোনো দলের আসিল না। হাদি করতো না আওয়ামী লীগ, হাদি করতো না বিএনপি, হাদি করতো না কোনো জামাত শিবির, হাদি করতো না চরমোনাই। হাদি ছিল বাংলাদেশ।
আচ্ছা আম্মা, হাদি যদি বাংলাদেশ ল, তাহলে হাদিলে মাইরতে কিল্লাই?
এরা আর বাল দাই বুঝে না রে। হাদি আসিল বাংলাদেশ আর ইন্ডিয়ার বিপক্ষে।
আচ্ছা মুনতাহা, তো হাদি যদি বালা মানুষ হইয়াতা, তাহলে হাদিলে মাইরতে কিল্লাই?
এরে সালমা হুন, হাদি আসিল বাংলাদেশের পক্ষে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, কারো হাদি সাদি কথা কইতো না।
আচ্ছা আম্মা, আমলা কি এই হাদি হত্যার বিচার হাইতেন ন?
আঙ্গ এ বাংলাদেশে কুত্তা মারলে বিচার আছে, আর মানুষ মারলে কোনো বিচার নাই রে। আর মনে হয় না এই বাংলাদেশে হাদি হত্যার বিচার হইব।
আচ্ছা, আঙ্গন করণীয় কিয়া? আমলা কিয়া করলে অন আমরা হাদি হত্যার বিচার হামু?
আঙ্গ প্রবাসী যে ভাইয়েরা আছে, হেতারা যদি ব্যাংকে রেমিটেন্স বন্ধ করি দেয়, তাহলে হয়তো বিচার হইতে পারে।
আর আমাদের সবার এমন ভাবে আন্দোলন করা উচিত যেন নির্বাচনের আগে হাদি হত্যার বিচার হয়।
আমাদের দেশের বাইরে প্রবাসী যে ভাইয়েরা আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যে যে জায়গায় আছেন সে সে জায়গা থেকে আন্দোলন শুরু করেন আর রেমিটেন্স আপাতত বন্ধ করে দেন। তাহলে হয়তো নির্বাচনের আগে হইলেও হাদি ভাইয়ের হত্যার বিচার পামু।
আমাদের দাবি একটাই,
হাদি হত্যার বিচার চাই।
হাদি ভাই মরল কেন? হাদি ভাই মরল কেন? ভারত তুই জবাব দে। দিল্লি তুই জবাব দে। হাদি ভাই মরল কেন? দিল্লির।